হয়ে যেহেতু আমাদেরকে নিয়ম অনুযায়ী সরকার প্রধান বা প্রতিরক্ষা বাহিনীর প্রধানের কথা শুনতে হয়, সেই কারণে আমাদেরকে হ্যাঁ, আমরা এই অন্যায়গুলা হয়েছে যেগুলার জন্য আমরা অনুতপ্ত এবং সেই জায়গা থেকে আমরা চাই ভবিষ্যতে আমরা যে পথ চলবো সেখানে আমরা জনগণের আস্থা নিতে চাই। তারা সংস্কার কতটুকু করবে তার আগে তারা কি এই তাদের মাইন্ডসেটটা যে হ্যাঁ, স্বীকার করে নেওয়া যে অন্যায় হয়েছে, খারাপ কিছু হয়েছে, যেটা একটা জাতীয় সেনাবাহিনী, সেটা তো শুধু আমি সেনাবাহিনী সদস্য না, আমাদের সবার সেনাবাহিনী, সেই সেনাবাহিনী সেই জিনিসটা স্বীকার করেছে, সেটা ইম্পর্টেন্ট। যখন সে এই জায়গাটাতে স্বীকার করবে যে হ্যাঁ, আমরা এই অন্যায় করেছি, এই অন্যায়গুলা আমি করি নাই, বাট আমাদের বাহিনী তার দায়িত্ব এড়াইতে পারে না, তখন কিন্তু সে সংস্কারগুলো আইডেন্টিফাই করতে পারবে, হ্যাঁ, ব্যত্যয়গুলো কোথায় কোথায় হয়েছে, আমাদের কি করবার কথা, তার বাদে আমরা তার বাইরে কি কি জিনিসগুলো করেছি, কেন করেছি, সেটাকে অ্যাভয়েড করার কোনো উপায় আছে কিনা, সেগুলা সে করতে পারবে। প্রথম কথা। রাওয়া যেটা